হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome to নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও ট্রেন ধরতে এসে গেছি স্টেশনে। আজকে ছেলে মেয়ে কাউকে আনিনি, বরমশাই আর আমি যাচ্ছি। তা তোমাদের বর্ধমানে স্টেশনের ভিউটা একবার দেখাই। কত লোক শুয়ে আছে, সব ট্রেন ধরবে দেখে। স্টেশনের ভিউটা, কত লোক শুয়ে আছে, কেউ কেউ যাচ্ছে। আর এদিকে ষাঁড় গরু শুয়ে বসে আছে। চারিদিকে দেখো ভিউটা, কত লোকজন সব যাবে ট্রেন ধরবে তাই বসে আছে। এখানে কত ষাঁড় গরু,
ব্যাগের মধ্যে আছে অস্থিটা।
তো ষাঁড় গরু আর সব এখানে শুয়ে।
ওই যে যাচ্ছে,
অন্ধকার আর ঠান্ডা প্রচুর।
যাবে ওদিকে তুলতে নিয়ে যাবে, তাই গাড়ি জিজ্ঞেস করতে
এখন যাবে নাকি? কোন দিকে আসছে দেখো। একটা সাতচল্লিশ বাজে, দুটো পঞ্চান্নয় ট্রেন
হাতে লাগছে, পড়ে যাবে।
হয়ে গেছে বন্ধুরা। এবার তিনটে পাঁচে ট্রেন আছে। আর এখানে দাঁড়িয়ে আছে এখন সব, ওইদিকেও লোকজন দাঁড়িয়ে। আর অ্যানাউন্স করবে কত নম্বর প্ল্যাটফর্ম, সেই বুঝে আবার যাব।
গ্রাম দিয়ে আসছে, গ্রাম।
একজন আবার উঠতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে গেছে। চলো ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে। এটা দেখো, এই উপরটায় দাঁড়িয়ে আছি, এখনও ট্রেন আসেনি, ট্রেন আসবে। আর এই যে এনারা পড়ে গেছে, লিফট এতে এসকেলেটার উঠতে গিয়ে পড়ে গেছে। এই কথা বলতে বলতে যাচ্ছে। বন্ধুরা ট্রেনে চেপে পড়েছি, আর ট্রেন এখন পুরো ফাঁকা। আর এখন তিনটে পাঁচের ট্রেন, ট্রেনটা আগেই এসে দাঁড়িয়ে রয়েছে। তোমাদের পুরো ফাঁকা, এখনো লোক চাপেনি, যেহেতু তিনটে পাঁচ কেউই এখন আসেনি। এখন দেখো বন্ধুরা কত ভিড় হয়ে গেছে। আমরা যখন উঠেছিলাম একটু ভিড় ছিল না, এখন দেখো কত ভিড়, চারিদিকে লোকজন উঠেছে। তিরিশে বন্ধুরা হাওড়ায় নামলাম। এই ট্রেনটায় ছিলাম, ট্রেনটা একদম ফাঁকা ছিল, কিন্তু পরে আবার ভিড়ও হয়ে গেছিলো। হাওড়া এসছি, হাওড়া স্টেশনের ভিউটা দেখো তোমরা। আর এই দেখো বন্দে ভারত ট্রেন। এখানে আমি বাসে উঠলাম, আর বাসের ভিউটা তোমাদের দেখাই।
বাসে কত ভিড়। শিয়ালদা স্টেশনের ভিউটা দেখো। শিয়ালদা স্টেশন থেকে আবার ট্রেন ধরবো। এই চারিদিকে ভিউটা দেখো তোমরা। ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেনটা বেরিয়ে গেছে, আর আবার আসবে একটু পরে। এখানে এই দোকান আছে, সব ছুটে ছুটে যাচ্ছে ট্রেন ধরার জন্য। এখনো আমাদের ট্রেন আসেনি, ট্রেনে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ট্রেনে উঠে পড়েছি শিয়ালদা থেকে। দেখো কত গরু চড়ছে। এখানে খাবার এসেছে, চিকেন পকোড়া।
কি জায়গা দেখেছেন?
চিকেন পকোড়া খেয়ে টেয়ে এবার ট্রেন ধরবো। বাবুকে না একবার ফোন।
সেই জন্য রাতের বেলায় বেরিয়ে পড়লাম। পরের দিন এখানে অন্নকূট ভোগ ছিল, আর নদিন ধরে এখানে হরিনাম হচ্ছিল। ওখানে বাচ্চা বড় সবাই নাচ করছিল, দুহাত তুলে বাহু তুলে নাচছিল। আর পুরো তোমাদের ভিডিওটা এইখানে গান দিয়ে দিতে পারছি না, ফেসবুক পেজে দেবো, ওখানে তোমরা গিয়ে চেক করে, যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখো তারা গিয়ে ওইখানে গিয়ে পুরো ভিডিওটা, এই ভিডিওটা পুরো দেখতে পারবে। এখানে বয়স্ক মানুষ অনেক ছিলেন, আর বাচ্চাগুলোও খুব নাচছিল, আর গানটা খুব সুন্দর হচ্ছিল সেই জন্য। আর এখানে কালকেই নয় দিন ছিল, নয় দিনের পর ভিডিওটা এডিটিং করতে একটু দেরি হলো, সেই জন্য আজকে তোমাদের এই ভিডিওটা যাবে। আর সব দেখো এখানে এখানে অন্ন ভোগ হয়, এখানে খিচুড়ি ভোগ হয় না, এখানে ভাত তরকারি, সেটাও তোমাদের দেখাবো। আর তার আগে তোমরা এটা পুরোটা ভিডিওটা দেখো। সব নাচ করছে, বয়স্ক মানুষ ছিল, মাঝবয়সী বউরা ছিল, সবাই ছিল এখানে। আর এই জায়গাটা খুব অন্ধকার ছিল, সেন পুরো স্পষ্ট ওঠেনি, কিন্তু এইখানে তোমরা সব দেখো নাচ গান, নাচ হচ্ছে পুরো। এইখানে দেখো একটা গরুও দাঁড়িয়ে আছে, আর এখানে একটা ভদ্রলোক দাঁড়িয়ে সমানে হাততালি দিয়েই যাচ্ছিল। এটা দেখতে বেশ ভালো লাগে। আর প্রসাদ খেতে তো জানোই বন্ধুরা আমি কতটা ভালোবাসি, যেখানেই পুজো টুজো হয় সেখানেই আমি চলে যাই। সেজন্য আমি এখানেও এসেছিলাম কলকাতায়। কলকাতায় তো জানোই আমার বাপের বাড়ি। আর ওই কলকাতায় এলাকায় আমি আমার নিজেরও এ আছে, ওই জন্য ওইখানে আমি গেছি। ওখানে আত্মীয় স্বজনরা আছে, তাই নেমন্তন্ন করেছিল যাওয়ার জন্য। সে ছেলে মেয়ে নিয়ে যাইনি, আমরা স্বামী স্ত্রী মিলেই গেছিলাম। তা দেখো সব কত একবারে ঠাকুরের এতে মশগুল হয়ে নাচ করছে, দেখতেও একটা সুন্দর লাগে। তোমাদের যদি পুরো গানটা দিয়ে ভিডিওটা দিতে পারতাম তোমরা দেখে দেখতে পারতে, কিন্তু দিতে পারিনি। এবার সব নাচ করছে, যারা মানে গাইছিল কৃষ্ণের গানটা, তারা সব নাচ করছে। এরকম বাচ্চারাও মনের আনন্দে খুব সুন্দর নাচ করছে। বাচ্চারা পরে স্টেজে উঠে গেছিল, এখন তো নিচে নাচ করছে। দেখো তোমরা, তারাও কত ঠাকুরের মানে ভক্ত হয়ে গেছে। আর এখানে সবাই নাচ করছিল, এখানে একজন হারমোনিয়াম বাজাচ্ছিল, সবাই খুব মনোযোগ দিয়ে গানটা শুনছিল আর খুব ভালোও লাগছিল। এখানে খোল বাজাচ্ছেন দাদা, আর এখানে সব ঠাকুর মশাইরাও ছিল। আর এরকম মাসিমারা সব নাচ করছে, আর বাচ্চারাও সেইভাবেই নাচ করছে, ছোট ছোট কিউট কিউট বাচ্চা। আর দেখো সবাই মাসিমা, কাকিমা, জেঠিমা সবাই ছিল। আমি ভিডিও করছিলাম, আমার আর নাচ হয়নি, ওদের নাচটাই আমরা আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম। দেখো ইনি সবাইকে প্রদীপের এ দিতে এসছে, প্রদীপের মাথায় এ দিতে এসছে। ওখানে এখানে ভোগ দেওয়ার আগে ঠাকুরের চরণে আগে ভোগ দেওয়া হয়, নিবেদন করা হয়, তারপরে সবাইকে ভোগ দেওয়া হয়। সেখানে এখানে সবাই প্রদীপের ছোঁয়া নেওয়া হচ্ছিল, প্রণাম করা হচ্ছিল।
দেখো দু হাত তুলে বাহু তুলে নাচ করছে। এবার খেতে সবাই বসে পড়েছি আমরা। এনে খাবারের জন্য সব পাতা দিচ্ছিল, এনে সব বসে পড়েছি। এনে তখন গান হচ্ছিল দেখে এখানেও ভয়েস ওভার দিলাম। আমি এই সাইডটা বসেছিলাম আর ওরা ওই দিকটায় বসেছিল। আর সবাই অনেক প্রচুর লোক হয়েছিল আর ভিড়ও হয়েছিল।
খেতে বসেছি, সবাই মিলে ভোগ খেতে বসেছি কৃষ্ণ। হাওড়া নেমেছি, হাওড়ার এই ব্রিজ।
এই ভেতরে যাবি? এই ভেতরে যাবি?
বন্ধুরা, আর এসে ভিডিও করা হয়নি, আর আসতেও কি ভিডিও বানিয়েছি জানি না, যা হয়েছে আজকে সেটুকুই দেখো। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো লাগবে। বাই।